রেনবো ক্যাম্পকে টাটা বাই বাই করার পরে আমরা রওনা দিলাম পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে। পঞ্চলিঙ্গেশ্বর যেতে গেলে আমাদেরকে বালাসোর হয়ে যেতে হলো। বালাসোর থেকে অ্যাপ্রক্স 27 কিলোমিটার। বালেশ্বর শহর থেকে আমরা পঞ্চলিঙ্গেশ্বরের দিকে গুগল ম্যাপ ধরে এগোতে লাগলাম। নীলগিরি টাউন পেরোনোর পরে আমরা যখন ঘুরে গেলাম পঞ্চলিঙ্গেশ্বরের রাস্তার দিকে, দেখলাম এক অপরূপ সুন্দর দৃশ্য। রাস্তার সাইডে আমরা দেখতে পেলাম পাহাড়ের শৃঙ্খলা। এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির আসলে দেবগিরি পাহাড়ের উপর অবস্থিত, যা নীলগিরি পাহাড়ের পাশেই। এই হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর ঢোকার মেন রাস্তা। রাস্তায় আনাগোনা রয়েছে বিভিন্ন ধরনের গাড়ির। রাস্তা ধরে যত এগোতে লাগলাম ততই দেখছি যে পাহাড় শৃঙ্খলা যেন আমাদেরকে আরও কাছে ডেকে নিচ্ছে। পঞ্চলিঙ্গেশ্বর মন্দির ঢোকার আগে রয়েছে বিভিন্ন ধরনের রিসর্ট আর পান্থশালা। সবসময় এখানে একটা জমজমাট পরিবেশ থাকে। বাইক গাড়ির পার্কিংটা আরেকটু এগিয়ে রাখতে হয়, তো আমরা এগিয়ে যেতে লাগলাম। তো শেষমেশ আমরা পৌঁছে গেলাম বাইক রাখার পার্কিংয়ে। বাইক রাখার জন্য পার বাইকে নিল 10 টাকা করে, আর হেলমেট আর ব্যাগের জন্য পার পিস 5 টাকা করে এরা ভাড়া নিল। গাড়ি রাখার পর আমরা সবাই এগোতে লাগলাম মন্দিরের দিকে। রাস্তাটা বেশ ভালোই উঁচু ছিল। পেটে তখন খিদে জ্বলছে, সেই সময় দেখি বিক্রি হচ্ছে উড়িষ্যার বিখ্যাত দই বড়া, তাই ঝটপট অর্ডার করে দিলাম। মনে পড়ে গেল সেই পুরী ট্রিপের কথা, যখন আমরা এরকমই দই বড়া খেয়েছিলাম। যদি আপনাদেরকে পুরী ট্রিপের ভিডিও দেখার আছে তো আমাদের চ্যানেলটায় দেখতে পারেন। দই বড়া কিন্তু খেতে বেশ সুস্বাদু ছিল। এই দই বড়ার সাথে সাথে বাঙালিদের মুড়ি না হলে তো হয় না, তাই মুড়ি মশলাও আমরা সবাই মিলে বেশ ভাগ বটোয়ারা করে খেয়ে নিলাম। এই দই বড়া ব্রেক আর মুড়ির ব্রেক হওয়ার পর আমরা আবার হাঁটা দিলাম মন্দিরের দিকে। এই রাস্তার দুদিকে রয়েছে বিভিন্ন ধরনের দোকান, রয়েছে খাবার হোটেল, ছোট ছোট জিনিসপত্রের দোকান আর পুজোর সামগ্রীর দোকান।
Har Har Mahadev.
অনেকটা রাস্তা হেঁটে আসার পর এসে গেলাম আমরা পঞ্চলিঙ্গেশ্বর মন্দির ঢোকার যে মেন গেট। এখান থেকে শুরু হবে প্রায় 200টার কাছাকাছি সিঁড়ি। মন্দিরের প্রবেশদ্বারে ঢোকার জন্য টিকিট সিস্টেম আছে, প্রতিজনে 5 টাকা করে টিকিট লাগে। টিকিট কেটে দেখানোর পরে আমরা উঠতে লাগলাম এই 200টার কাছাকাছি সিঁড়ি দিয়ে। অবশ্য কিছুটা জায়গা এরকম প্লেন থাকে, আবার কিছুটা যাওয়ার পর আবার সিঁড়ি শুরু হয়। এই সিঁড়ি দিয়ে ওঠার সময় মাঝে মাঝে অবশ্য কিছু শেড করা আছে বসার জন্য। এই শেডগুলোতে ওঠার সময় কেউ হাঁপিয়ে গেলে বসতে পারে। মন্দিরে ওঠার সময় পাশে থাকা কিছু পাথর, এই পাহাড়ি পাথরের পাশে বয়ে যাওয়া জল, এই জায়গাতে ট্যুরিস্টরা বেশ ভালো এনজয় করছিল। তো এইভাবেই আমরা এগোতে লাগলাম। দেখলাম সিঁড়ি প্রায় শেষের পথেই। এখানে জুতো রাখার জায়গা করা ছিল, তো একে একে জুতো রেখে দিলাম এবং দাঁড়িয়ে পড়লাম লাইনে। তো আজকের দিনটা ছুটির দিন হওয়াতে এখানে বেশ ভালো ভিড় হয়েছিল। সেদিনকে এখানে কোনো ভালো ভিআইপি এসেছিল দর্শন করার জন্য, তার জন্য অবশ্য তো ভিড় ছিলই, সঙ্গে ছিল এখানে কিছু খুদেদের ভিড়। স্কুল থেকে এদেরকে নিয়ে এসেছিল এখানে পঞ্চলিঙ্গেশ্বর দর্শনের জন্য। লাইন যেরকম থমকে ছিল, সময় সেরকমই এগিয়ে যাচ্ছিল। বিকেল 5টায় বন্ধ হয়ে যায় এই মন্দিরের শিবলিঙ্গের দর্শন। তাই শিবলিঙ্গের দর্শন পাওয়ার না পাওয়ার এই দুরকম আশা নিরাশার মধ্যেই আবেগ যেন মনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। লাইনে দাঁড়িয়ে থাকার সময় ডান দিকে চোখে পড়লো একটা প্রসাদ কাউন্টার। এই কাউন্টারে অবশ্য পয়সা দিলেই পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের প্রসাদ। ধীরে ধীরে লাইনটা এগোতে লাগলো, কিন্তু তবুও যেন আশা নিরাশার মধ্যে লড়াইটা চলেই যাচ্ছিল। ঘড়িতে তখন বাজে 4:30, আর আধা ঘন্টা সময় আছে mahadev এর শিবলিঙ্গের দর্শন পাওয়ার জন্য।
এই পঞ্চলিঙ্গেশ্বরে রয়েছে মহাদেবের পাঁচটি শিবলিঙ্গ, যা অনবরত বয়ে যাওয়া ঝর্ণার মধ্যে হাত ঢুকিয়ে মানুষকে ঝুঁকে দেখতে হয় এবং হাত দিয়ে স্পর্শ করে তার অনুভূতি নিতে হয়। এই জায়গা থেকে আমাদেরকে নামতে হচ্ছে নিচে। এই নিচে যাওয়ার পরে ওইখানেই রয়েছে মহাদেবের শিবলিঙ্গের দর্শন পাওয়ার জায়গা।
হর হর
হর হর mahadev,
হর হর mahadev.
যতই সময় ঘনিয়ে আসছে মন্দির বন্ধ হওয়ার, ততই আমরা মন থেকে প্রার্থনা করে যাচ্ছি। এখানে অবশ্য অনবরত মহাদেবের পুজো হয়েই চলেছে। আমরা দর্শনের শেষ পর্যায়ে এসে গেছি। এইখানে এই লাইনটাকে একটু ঘুরিয়ে আনা হচ্ছে এইদিকে, যেখানে এই ঝর্ণা পড়ছে, ঝর্ণার ওখানেই রয়েছে শিবলিঙ্গ। এই পঞ্চলিঙ্গেশ্বরের আসল দর্শন হচ্ছে এই অনবরত বয়ে যাওয়া পবিত্র ঝর্ণার মধ্যে শিবলিঙ্গকে হাত দিয়ে দেখে পাঁচটি শিবলিঙ্গের স্পর্শ পাওয়া। এই লাইনে সবাই গভীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে নিজেদের সুযোগের অপেক্ষা। আমাদের স্পর্শ করার মুহূর্তটা ক্যাপচার করতে পারিনি, কিন্তু আমরা উপর থেকে দেখাচ্ছি যেখানে ওম লেখা আছে ওই জায়গাতেই রয়েছে পাঁচটি শিবলিঙ্গ। শরীরকে ভিতরে এই ঝর্ণার মধ্যে ঢুকিয়ে দিয়ে হাত দিয়ে স্পর্শ করে বুঝে নিতে হয় পাঁচটি শিবলিঙ্গকে। এই ব্যাপারে একটু বলে রাখা দরকার, এই যে পাঁচটি শিবলিঙ্গের স্পর্শ পাওয়া অনেক সময় ভাগ্যের উপরে থাকে। mahadev চাইলে হয়তো আপনি এই পাঁচটি শিবলিঙ্গেরই দর্শন পাবেন। শিবলিঙ্গের স্পর্শ পাওয়ার পরে আমরা এখানে আসলাম এবং পুজো দিলাম। তো আমাদের সময় হয়ে গেল বেরিয়ে যাওয়ার জন্য, তাই আমরা আস্তে আস্তে এই সিঁড়িপথেই নামতে শুরু করলাম নিচের দিকে। আমাদের ভিডিও যদি আপনাদের একটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের এই ভালোবাসাই আমাদেরকে এই বিজি শিডিউলের মধ্যেও কিছু ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে।